Hello guys, welcome back to Ankshu's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। এই তপ্ত দুপুরবেলা আমি আর অংশুমান বেরিয়ে পড়েছি আমার নতুন বাড়িতে যাওয়ার জন্য। তো নতুন বাড়ি তৈরি হচ্ছে, এখনও নতুন বাড়ি শেষ হয়নি কাজ। অংশুমানের বাবা রয়েছে নতুন বাড়িতে, মিস্ত্রিরা কাজ করছে, সেখানে দেখাশোনা করছে। তো অংশুমান হঠাৎ বায়না ধরলো যে মা আমাকে নিয়ে চলো, তো সেখানেই যাচ্ছি। আমার এই নতুন বাড়ি কত দূর তোমরা ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ না করে। তো আমার নতুন বাড়িতে যাওয়ার জন্য কোনো যানবাহনের দরকার হয় না, তার কারণ এতটাই কাছে বাড়িটা, হেঁটে জাস্ট মাত্র 2 মিনিট লাগে। অংশুমান হাঁটার সময় এত চঞ্চলতা করে, তোমরা দেখতেই পাচ্ছ সেটা। আমরা একটা বাড়ি কিনেছিলাম, সেটা 2022 সালের নভেম্বর মাসে, কিন্তু এখনও 2024 সালে আমরা সেই নতুন বাড়িটায় উঠতে পারিনি। তার কারণ বাড়িটা আমরা রিমডেলিং করছিলাম। বাড়িটা একটা বাস্তুগত সমস্যা ছিল, সেই সমস্যাটা কাটিয়ে ওঠার জন্যই বলেছিলাম যে ঠিক আছে, যে তুমি এই বাড়িটাকে ঠিক করে দাও। বাড়িঘর তৈরি করার ক্ষেত্রে অনেকেই বাস্তুটাকে মানে, তো সেরকমভাবে আমিও বাস্তুটাকে মানি। যাদের বাড়িটা কিনেছিলাম তো তারা বাস্তুমতে বাড়িটা তৈরি করেছিল না, তো যার জন্য ঈশান কোণে পায়খানা বাথরুমটা পড়েছিল। তোমরা যারা বাড়িঘর করবে বলে চিন্তাভাবনা করছো, তো তোমাদেরকে এইটা আমি ইনফরমেশনটা জানিয়ে দিই, হয়তো তোমরা অনেকে জেনে থাকবে যে ঈশান কোণে কখনোই পায়খানা বাথরুম রাখতে নেই। বাথরুমটাকে ঈশান কোণে না রেখে সেটাকে বায়ু কোণে রাখতে হয়। আর আমাদের যেটা অগ্নিকোণ, সেই অগ্নিকোণটা সেখানে রান্নাঘরটা রাখতে হয়, কিচেনটা। আর পূর্ব দিকে মুখ করে সবসময় রান্নাটা করার ব্যবস্থাটা করতে হয়। তো আমিও এত কিছু নিয়ম মানতে গিয়ে আমার দেরি হয়ে গেল গৃহপ্রবেশে। আমার গৃহপ্রবেশ হয়ে গেছে, সেটা হয়েছে মার্চের 11 তারিখে, কিন্তু আমি গৃহপ্রবেশ করার পরেও এখনও বাড়িটা কমপ্লিট হয়ে উঠতে পারেনি, যার জন্য আমরা এখনও ওখানে থাকি না, সেখানে থাকবো খুব তাড়াতাড়ি। তো তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করো যে আমরা যেন খুব তাড়াতাড়ি রথের আগে যেন ঘরে উঠতে পারি নতুন বাড়িতে। কাজটা প্রায় শেষ হওয়ার মুহূর্তেই, এখন শুধুমাত্র মেঝেটা আর কারেন্টের কাজটা করলেই হয়ে যায়। আমাদের জলের কাজ, প্লাম্বিংয়ের কাজ, সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন শুধু বাকি আছে মেঝেটা।
এরকম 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 হয়ে গেছে না? এটা কে করছে? এরকম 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 এরকম।
আজকে বাড়িতে দু ধরনের কাজ চলছে। একটা হচ্ছে বাড়ির সামনের মেন গেট যেটা, সেটা লাগানো হচ্ছে, আর বাড়িটা রং করছে। দেখো তোমাদের দেখাচ্ছি, তো তোমরা একটু মন দিয়ে দেখো, এটা পরীক্ষায় আসতে পারে তোমাদের। বাড়িটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাবে। এদিকে রং মিস্ত্রি কাজ করছে বাড়ির প্রাইমার, আর এদিকে গ্রিল মিস্ত্রি কাজ করছে।
এদিকে বাড়ির পাশে রয়েছে একটা ছোট্ট গোপাল। এটা রংদোলের দিন এই গোপালটা প্রতিষ্ঠা করেছিল। অংশুমান যতবার এখানে আসে ততবার গোপালের সাথে গল্প করে। ভিডিওতে তোমরা দেখে কতটা বুঝতে পারছো জানি না, ওইদিকে রাস্তায় একজন মিস্ত্রি কাজ করছে, সেটা বাড়ির মেন গেট তৈরি হচ্ছে। এদিকে অংশুমান ওর বাবার সাথে দেখা করার জন্য নতুন বাড়িতে এসেছিল, কিন্তু ওর বাবা এখন ফোনে ব্যস্ত থাকায় ও অপেক্ষায় আছে যে কখন ওর বাবা আসবে, কখন ওর বাবা ওর সাথে কথা বলবে। আর এই যে মাচাটা তোমরা দেখতে পাচ্ছ, এই মাচাটায় প্রত্যেকদিন বিকালবেলা ঠেক হয়। বিকালবেলা থেকে এখানে আড্ডার আসর বসে। তো নতুন বাড়ি কাজ কবে শেষ হবে, কবে শেষ হবে সেই অপেক্ষাতেই রয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
এটা ট্রেন।
না, ওটা একটা মেশিন।
এটা মেশিন ট্রেন। এটা সিঙ্গাল লাইট জ্বালানো। এটা সিঙ্গালে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা ছোট্ট লাইকে ভিডিওর কোয়ালিটি বা ভিডিও বানানোর আরও আগ্রহ বাড়ে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ।